এখন হইতে গৃহকর্মের সমস্ত ভার এবং রামকুমারের পুত্র অক্ষয়ের লালন পালনের ভারও চন্দ্রাদেবীর স্কন্ধে নিপতিত হইল। তাহার মধ্যম পুত্র রামেশ্বরের পত্নী তখনও নিতান্ত বালিকা, তাহার নিকট হইতে বিশেষ সাহায্য পাইবার সম্ভাবনা ছিল না। 58 বৎসর বয়ক্রমকালে সংসারের সমস্ত ভার স্কন্ধে লওয়া সুখসাধ্য না হইলেও শ্রী রঘুবীরের ঐরূপ ইচ্ছা বুঝিয়া চন্দ্রাদেবী উহা বিনা অভিযোগে বহন করিতে লাগিলেন। রামেশ্বর কৃতবিদ্য হইলেও উপার্জনক্ষম হইতে পারিলেন না। সাধু সঙ্গপ্রিয় রামেশ্বর দানে মুক্তহস্ত ছিলেন। শুধু ইহাই নহে, কনিষ্ঠ ভ্রাতা গদাধরের শিক্ষাদি অগ্রসর হইতেছে কিনা তদ্বিষয়েও উদাসীন রহিলেন। বালক গদাধর পাঠশালায় প্রতিদিন কোনো না কোনো সময় যাইলেও রঘুবীরের সেবা পূজায় এবং গৃহকর্মে সাহায্য দানপূর্বক মাতার পরিশ্রমের লাঘব করিয়া এখন হইতে তাহার অধিককাল অতিবাহিত হইতে লাগিল। ইহাতে পল্লী রমণীগণের তাহার সহিত মিলিবার বিশেষ সুযোগ উপস্থিত হইল, কারণ গৃহকর্ম সমাপন করিয়া তাহাদিগের অনেকে অবসরকালে চন্দ্রাদেবীর নিকট উপস্থিত হইতেন এবং বালককে তথায় দেখিতে পাইয়া কখনো গান করিতে বা কখনো ধর্মোপাখ্যান সকল পাঠ করিতে অনুরোধ করিতেন। ওই রূপে তাহাদিগের নিকটে কিছুক্ষণ পাঠ এবং সঙ্গীত করা গদাধরের নিত্যকর্মের মধ্যে অন্যতম হইয়া উঠিল। বালকের জ্বলন্ত দেবভক্তি তন্ময় হইয়া পুরাণ পাঠ, মধুর কণ্ঠে সঙ্গীত এবং তাহাদিগের প্রতি আত্মীয়ের ন্যায় সরল উদার আচরণ যে তাহাদিগের কোমল হৃদয়ে অপূর্ব ভক্তি ভালোবাসার উদয় করিবে, ইহা বিচিত্র নহে। কিন্তু গদাধরের সহিত রমণীমণ্ডলের এইরূপ সরল অসংকোচ স্নেহপূর্ণ ব্যবহার এবং বালক গদাইয়ের স্বেচ্ছামতো সকলের অন্তঃপুরে গমন সম্বন্ধে বণিকপল্লীর দুর্গাদাস পাইন নামে এক ব্যক্তি আপত্তি করিতেন এবং গদাধরকে স্বয়ং শ্রদ্ধাভক্তি করিলেও অন্দরের কঠোর অবরোধ প্রথা কাহারও জন্য কোনো কালে শিথিল হইতে দিতেন না। দুর্গাদাস একদিন তাহার কোনো এক আত্মীয়র নিকটে অহংকার করিয়া বলিতেছিলেন, তাহার অন্তঃপুরের কথা কেহ জানিতে সক্ষম নহে এবং তাহার বাটির রমণীগণকে কেহ কখনো অবলোকন করে নাই। এমন সময় গদাধর তথায় উপস্থিত হইয়া ওই বিষয়ে শ্রবণপূর্বক বলিল, অবরোধ প্রথা দ্বারা রমণীগণকে কখনো কি রক্ষা করা যায়? সৎশিক্ষা ও দেবভক্তি প্রভাবেই তাহারা সুরক্ষিতা হন। ইচ্ছা করিলে আমি তোমার অন্দরের সকলকে দেখিতে এবং সমস্ত কথা জানিতে পারি। দুর্গাদাস তাহাতে অধিকতর অহংকৃত হইয়া বলিলেন, কেমন করিয়া জানতে পারো জানো দেখি। গদাধরও তাহাতে আচ্ছা দেখা যাইবে বলিয়া সেদিন চলিয়া আসিল। পরে একদিন অপরাহ্নে বালক মোটা মলিন একখানি শাড়ি, রূপার পৈছা প্রভৃতি পরিয়া দরিদ্রা তন্তুবায় রমণীর সাজে সজ্জিত হইয়া একটি চুপড়ি কক্ষে লইয়া এবং গুণ্ঠনে মুখ আবৃত করিয়া সন্ধ্যার প্রাক্কালে হাটের দিক হইতে দুর্গাদাসের ভবন সম্মুখে উপস্থিত হইল।
দুর্গাদাস বন্ধুবর্গের সহিত বহির্বাটিতে বসিয়া বিশ্রামলাভ করিতেছিলেন। রমণী বেশধারী গদাধর তাহাকে তন্তুবায় রমণী গ্রামান্তর হইতে হাটে সুতা বেচিতে আসিয়া সঙ্গিনীগণ ফেলিয়া যাওয়ায় বিপন্না বলিয়া নিজ পরিচয় প্রদান করিল এবং রাত্রির জন্য আশ্রয় প্রার্থনা করিল। দুর্গাদাসও রমণীর বিপদের কথা জানিয়া তাহাকে অন্দরে পাঠাইয়া দিলেন। অন্তঃপুরের মহিলাবৃন্দ এই অসহায় রমণীকে দেখিয়া করুণায় বিগলিত হইলেন এবং তার বিশ্রামের স্থান নিরূপণ করিয়া দিয়া জলযোগ করিবার জন্য মুড়ি মুড়কি প্রভৃতি প্রদান করিতে লাগিলেন। গদাধর তখন নির্দিষ্ট স্থানে বসিয়া উহা ভক্ষণ করিতে করিতে অন্দরমহলের সকল ঘর ও প্রত্যেক রমণীর গতিবিধি আচার ব্যবহার তন্ন তন্ন করিয়া লক্ষ্য করিতে ও তাহাদের বাক্যালাপ শ্রবণ করিতে লাগিল। এই রূপে প্রায় এক প্রহর রাত্রি অতীত হইল। এদিকে এত রাত্রি হইলেও সে গৃহে ফিরিল না দেখিয়া চন্দ্রাদেবী রামেশ্বরকে তাহার অনুসন্ধানে প্রেরণ করিলেন। রামেশ্বর দুর্গাদাসের ভবনের নিকট উপস্থিত হইয়া তাহার নাম ধরিয়া উচ্চস্বরে ডাকিতে লাগিলেন। তাহার স্বর শুনিতে পাইয়া গদাধর দাদা যাচ্ছি গো বলিয়া উত্তর দিয়া দ্রুত পদে তাহার নিকটে উপস্থিত হইল। দুর্গাদাস প্রথমে অপ্রতিভ ও কিছু রুষ্ট হইলেও পরক্ষণেই বালকের দরিদ্রা তন্তুবায় রমণীর বেশ ও চালচলনের অনুকরণ কতদূর স্বাভাবিক হইয়াছে ভাবিয়া হাসিতে লাগিলেন। এখন হইতে সীতানাথের ভবনে বালক উপস্থিত হইলে দুর্গাদাসের অন্তঃপুরচারিণীরাও তাহার নিকট বিনা বাধায় আসিতে লাগিলেন।